কি যে একটা খেলা শুরু হয়েছে, এটা একটু আশ্চর্য লাগতেছে। তবে আমার ধারণা এই ঘটনাতে মার্কিনীরা কানেক্টেড না, আমেরিকা কানেক্টেড না। যা ঘটছে এটা দেশের আভ্যন্তরীণ একটা পরিকল্পনা, এর বাইরে পশ্চিমা শক্তির একটা গ্রিন সিগন্যাল হয়তোবা ছিল। কথা বলছি যে দেশটার নাম সবাই আমরা তাচ্ছিল্যের স্বরে বলি, দেশটার নাম হচ্ছে উগান্ডা। একজন প্রধানমন্ত্রী সেখানে পঞ্চমবার না সপ্তমবারের মতন নির্বাচিত হয়েছে, বুঝতেই পারছেন সেখানে আসলে নির্বাচন হাস্যকর একটা নির্বাচন হয়। না হলে বাংলাদেশে না পৃথিবীর কোনো দেশেই সাত সাতবার বা পাঁচ পাঁচবার একজন লোক প্রধানমন্ত্রী থাকতে পারে না। দরিদ্র দেশ, দুর্নীতিও বেশি। উগান্ডার বিরোধী দলীয় যে প্রেসিডেন্ট ছিলেন ওনার নাম হচ্ছে ববি ওয়াইন। গতকালকে কে বা কারা তাকে তার বাড়ি থেকে সামরিক হেলিকপ্টারে করে জোরপূর্বক অজ্ঞাত স্থানে নিয়ে গেছে। তার যেই রাজনৈতিক দল ন্যাশনাল ইউনিট প্ল্যাটফর্ম, তারা আনুষ্ঠানিকভাবে এই তথ্য জানিয়েছে। একদিন আগে সেখানে নির্বাচন হয়েছে, থমথমে পরিবেশ ছিল। ববি ওয়াইনকে তুলে নিয়ে যাওয়ার ব্যাপারে এখন সামরিক হেলিকপ্টার এটা কি সরকারের কাছে আছে নাকি বিদ্রোহী গোষ্ঠীগুলোর কাছে আছে? আর যিনি প্রধানমন্ত্রী হলেন তার বিরোধী দলীয় যে প্রধান প্রেসিডেন্ট, তো তাকেই ধরেন তুলে নিয়ে গেল, এটা কি রাষ্ট্রের দায়ভার আছে না? অবশ্যই আছে, কারণ রানিং সিস্টেমটা রানিং সরকারের বা রানিং রাজনৈতিক দল যারা সেখানে জয়লাভ করেছে। সো এখানে প্রেসিডেন্টের মতন একজন ব্যক্তি তাকে বাড়ি থেকে নিয়ে যাওয়া হলো। আমি যখন নিউজটি করছি প্রায় চোদ্দ ঘন্টা কোনো রকম কোনো অ্যাকশন নাই, ওরকম কোনো আপডেট নাই। এটা কি সম্ভব? বোঝাই যাচ্ছে সরকারের হাত আছে, অথবা টেকনিক্যালি তাকে বাই রোডে এক দেশ থেকে অন্য দেশে ঢুকে দেওয়া হয়েছে। এটা পার্ট অফ পলিটিক্স, আগামীতে যেন মাথা গজিয়ে দাঁড়াতে না পারে। আপনার বলা হচ্ছে দীর্ঘদিন প্রেসিডেন্ট মানে দীর্ঘদিন যাবৎ ইউথেওয়েরি মুসেভেনি, তিনি তার বিরুদ্ধে নির্বাচন করেছিল দেশটির শীর্ষ বিরোধী নেতা বব ওয়াইন। জাতিসংঘ বলছে নির্বাচনী প্রচারণা চলাকালে প্রার্থীদের ব্যাপক দমন পীড়ন এবং ভয়ভীতি প্রদর্শন করেছে দেশটির ক্ষমতাসীন মুসেভেনির যে সরকার আছে। গতকালকে ভোরে উগান্ডার রাজধানী কাম্পালা থেকে গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদন, ইন্টারনেট বন্ধ ছিল। এখন ইন্টারনেট বন্ধ, সেখানে নির্বাচন থাকার কারণে ইন্টারনেট বন্ধ করে দিছে। তো ইন্টারনেট বন্ধ থাকার এই সুযোগে তাকে তুলে নেওয়া হয় এবং ওয়াইনের অবস্থান কোথায় আছে এটা ট্রেস করা একটু কষ্টকর হয়ে গেছে। বলা হচ্ছে যে আল জাজিরার সঙ্গে যোগাযোগ করেছিল ন্যাশনাল ইউনিটি প্ল্যাটফর্মের এক কর্মকর্তা। তিনি বলছেন সামরিক বাহিনী এবং অন্যান্য নিরাপত্তা সংস্থার সদস্য এই টাইপের আপনার লোকজন ওয়াইনের বাড়ির দেয়াল টপকে ভেতরে প্রবেশ করেছিল। আমরা ভোটের পরপরই ওয়াইন সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ করেছিলেন দেশ জুড়ে ব্যালট বাক্সে জাল ভোট তৈরির ঘটনা ঘটেছে। আপনার জাল ভোট দিয়ে এখানে ভরানো হয়েছে। উগান্ডার জনগণকে সময় উপযোগী সিদ্ধান্ত নিতে হবে, ভূমিকা নিতে হবে, অথবা অপরাধী শাসন ব্যবস্থাকে প্রত্যাখ্যান করতে আর কেউ পারবে না। বর্তমান যে প্রধানমন্ত্রী আছেন, সরি প্রেসিডেন্ট আছেন মুসেভেনি, প্রায় চল্লিশ বছর উগান্ডার ক্ষমতাকে ধরে রেখেছেন। আর এই সপ্তাহে নির্বাচনের আগে তার বক্তব্য ছিল এবার আশি শতাংশেরও বেশি ভোট সে পাবে। এখন দেখা গেছে যে তিনি আশি বলছেন, কিন্তু নির্বাচন কমিশন কয় কম হয়ে যায় না, আর এক পার্সেন্ট বাড়ায় দাও, দিলাম একাশি। তিনি একাশি পার্সেন্ট ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। সরি একাশি পার্সেন্ট ভোট পড়ছে, এর মধ্যে সাত তিয়াত্তর দশমিক সাত সে, আর বব ওয়াইন হচ্ছে বাইশ দশমিক সাত শতাংশ। এখন এটা থেকে স্পষ্টই বোঝা যায় যে ক্ষমতাসীন যে সরকার আছে, ঘটনার গুরু কিন্তু সেই আমেরিকা না। আমার মনে হয় টুডে টুমোরো এটা সামনে আসবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।